সাধারণ গানে লালনকে বোঝা সম্ভব না, সাধারণ গানে লালনকে বোঝা সম্ভব না। যিনি বাংলাদেশে সবচাইতে ভালো লালন গীতি গান করে, ওনার নাম হইল ফরিদা পারভিন। কি ফরিদা পারভিন লালন ফকিরকে যেভাবে ফুটাইছে পৃথিবীর আর কোনো শিল্পী পারে নাই। আমেরিকায় তিনটা লালন কলোনি, যেখানে লালন রিচার্জ হয়, ফরিদা পারভিনকে তারা নিয়েছিলেন, কন্ট্যাক্ট করে তারা ফরিদা পারভিনকে নিয়েছিলেন। ফরিদা পারভিনকে যখন কন্ট্যাক্ট করা উনি মনে করছিল আমার নিয়ে গান গাইব, কিন্তু না। অনেক ভিআইপি গাড়ি আর অনেক বড় বড় মানুষ দেখলেই বোঝা যায়, বোঝা যায় কিনা। ওনারাই সেই এয়ারফোর্স থেকে রিসিভ করে একটা জায়গায় গাড়ি ঠেকাইয়ে যখন ফরিদা পারভিন আগে আগে যাইতে বলে, ফরিদা পারভিন আগে আগে যায়, এদিক ওদিকে তাকায়, দেখে এই পাশে একটা রুম, এই পাশে একটা রুম, এই পাশে একটা রুম, এই পাশে একটা রুম, যেই ঘরেই তাকায় ওই ঘরের মধ্যেই দরবেশজি লালন ফকিরের একটা করে ছবি। কোন ছবির নিচে লেখা আছে সহজ মানুষ ভোজে দেখ না রে মন দিব্য জ্ঞানে, এটা আমি অনেক খানকার মধ্যে দেখছি। কোনো কোনো ছবির নিচে লিখছে মানুষ গুরু নিষ্ঠা যার, কোনো ছবির নিচে লেখা সত্য বল সুপথে চলো রে আমার মন, কোনো ছবির নিচে লেখা মানুষ ভজিলে সোনার মানুষ হবি। এমন একটা জায়গায় নিয়ে ফরিদা পারভিনকে বসতে দিল। ফরিদা পারভিন তার নিজের মুখে বর্ণনা করেছে, যেইভাবে চেয়ারটা সাজানো হয়েছে আমার বাংলাদেশের টাকায়, এই চেয়ারটা ওইভাবে সাজাইতে গেলে কমপক্ষে 3 থেকে 4 লক্ষ টাকা লাগবে শুধু চেয়ারটা সাজাইতে। সবাই দাঁড়িয়ে আছে, আমি যতক্ষণ বসি নাই একটা মানুষও বসে নাই। আমি বসছি, সবাই বসছে, তোর মধ্যে একটা মানুষ জোর হাত করে দাঁড়িয়ে আছে। ফরিদা পারভিন বলল, আমি জিজ্ঞেস করলাম আপনি আমাকে কিছু বলবেন? উনি আমাকে বলল, এই জন্যই আপনার সাথে আমাকে কথা বলতে হবে, এটা তো আমেরিকা, এখানে সবাই বাংলা বোঝে না, আমি বাংলা বুঝি, আপনার সাথে বাংলা আলোচনা করলে আমি ওনাদের সাথে ইংলিশে কথা বলে ওনাদেরকে বুঝাইতে পারবো, এই জন্য আপনি যদি অনুমতি দেন তো আমি একটু কথা বলবো। বললো ঠিক আছে। বললো আপনাকে আনা হয়েছে একটা উদ্দেশ্যে, এখানে কিন্তু গান করার জন্য আনা হয় নাই। উনি হতভম্ব হয়ে গেছে, কেন, সে উদ্দেশ্যটা কি? বলা হইলে এখানে লালন রিচার্জ হয়, এখানে লালন গবেষণা হয়, লালন ফকিরের গান কথা এরা রিসার্চ করে, আলোচনা করে, কখনো কখনো সুপার কম্পিউটারের মধ্যে ঢুকানো হয়, সুপার কম্পিউটার থেকেও ক্লিয়ার জবাব কখনো কখনো লালন কলোনি নেয়। কিন্তু একটা গানের কথা এই কলোনির আলোচনায় কারো থেকে সমাধান আসছে না। এই কথাটা শুধু বোঝার জন্য। বলে কি কথা? একটা গান আছে না, আসতে বোঝা, এবার বোঝা যাবে বোঝা, এবার বোঝা যাবে বোঝা, কার্তিকের লারির কালে গেরো গাঙ্গেরো খেপা, গেরো গাঙ্গেরো খেপা। আছে না একটা গান, হাপুর হুপুর ডুব পারিলে ডুব পারিলে, এবার মজা যাবে বোঝা, কার্তিকের লালির কালে গেরো গাঙ্গেরো খেপা। শুধু বলা হয়েছে এই যে গেরো গাং, আমরা শুধু এই গেরো গাংটা লালন ফকিরের ভাষায় বুঝতে চাই। ফরিদা পারভিন বললেন, আমি ভালো লালন গীতি গান করি, আমাকে লালন কন্যা বলা হয়, কিন্তু আমি নিজেও জানি না সাইজি কখন কোনভাবে কি লিখেছে।
আমেরিকার গবেষণায় এই গেরো গাং শব্দের বাংলা অর্থ হইল ছোট ছোট গর্ত, যেই সব জায়গায় বৃষ্টির পানি জমে। রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, বৃষ্টি হইছে, জায়গায় জায়গায় গর্তে পানি জমে আছে, আছে কিনা? যদি বেখেয়াল ওই রাস্তা দিয়ে চলেন, তাহলে হুচট খেয়ে আপনি পড়ে যাইতে পারেন, পারেন কিনা?
অবশ্যই।
আপনার দেহের কোনো ক্ষতি হইলে হইতে পারে, পারে কিনা?
পারে।
গেরো গাং দিয়ে লালন ফকির বুঝাইছে, একটি সাধারণ মানুষ যদি কখনো মহামানুষ হতে চায়, তার জীবনে এরকম ছোট ছোট গর্ত দেখে দেখে তারপরে পথ চলতে হবে, নয়তো মহামানুষ হওয়া সম্ভব না।